ঘর কোটার এক বাসা বাজলাম বাউ পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত ঘর কোটারাগ বাসা বাজাম বাউ এ পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আসে যত একটা ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসা চোখে চোখে রাখি ওইরা যাহান না যায় আমার পোষা ময়না পাখি ওই রাজান না যায় আমার পোষা ময়না পাখি ভাত পাইলে সে ময়না পাখি যদি গোপালা সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায় ভাত পাইলে সে ময়না পাখি যদি গোপাল সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায় পাখির সনে ভাব হয়েছে মনে মনে পাখির সানে আমার সনে ভাব হয়েছে মনে মনে তবু ভয়ে থাকি ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি ভরকুটার এক বাসা বাদাম বাউরে পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত একটা ময়না পাখি সেই বাসা পুষেছিলাম কত আশা তারে চোখে চোখে রাখি না যায় আমার পোষা ময়না পাখি না যায় আমার পোষা ময়না পাখি আমি চোখে চোখে রাখি ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি ভাবের বুঝি অভাব ছিল ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিলো কান্দাইল রে আখি উইরা খ্যাসা খাসা সেরে আমার পোষা পাখি উইরা গ্যাস খাসা সেরে আমার পোষা পাখি আমি দুঃখ কোথায় রাখি ওই রাগাস কাছা সেরে আমার পোষা পাখি ধরকুটা বাসা পাতাম বাউ পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত একটা ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসা চোখে চোখে রাখি রাজা জানো না যায় আমার পোষা না পাখি রাজা জানো না যায় আমার পোষা ময়না পাখি রাজা জানো না যায় আমার পোষা না পাখি ধন্যবাদ